মানবিক করিডোর।
একটা করিডোর দিয়ে মুক্তি আসবে না। বর্তমানে তো সংসদ নাই, অপশক্তিকে কোনো সহযোগিতা করা হচ্ছে কিনা। আমরা মার্কিন যুক্তরাষ্ট্র একটা সন্ত্রাসী স্টেট, মানবতা বিরোধী স্টেট, তার কারণে আমরা দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার ব্যাপারে খুবই আতঙ্কিত। আমরা কোনো কিছু সবকিছুই বিপজ্জনক।
দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ আলোচনা অনুষ্ঠানে এবং আজকে আমাদের মধ্যে আলোচক হিসেবে উপস্থিত আছেন সাম্প্রতিক সময়ের গুরুত্বপূর্ণ একজন আলোচক, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের মহামান্য জনাব আল্লামা ইমাম হায়াত। কেমন আছেন আপনি?
জি ধন্যবাদ, আল্লাহ রাসূলের শুকরিয়া।
প্রথমে আপনার কাছে আমরা জানতে চাবো যে মানবিক করিডোর, যেটা কিন্তু সাম্প্রতিক খুব আলোচিত একটি বিষয়, বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে মানবিক করিডোর নিয়ে যে কোনো ধরনের আলোচনা সেটা সকল রাজনৈতিক দলের সাথে বসে তারপরে নিতে হবে, আর সিদ্ধান্তটা হতে হবে সংসদে। সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা জানি বা শুনছি পেপার পত্রিকা বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে এই আলাপ আলোচনাটা অন্তর্বর্তীকালীন সরকার অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছেন। তো এই মানবিক করিডোরটা সম্পর্কে আপনার কি মতামত?
জি ধন্যবাদ। আসলে এই সমস্ত মানে বিষাক্ত জিনিসগুলো সাম্প্রদায়িক রাজনীতির মধ্যে দিয়ে 1947 সালে তৈরি হলো। বার্মা, পাকিস্তান, আজকের Bangladesh, নেপাল বা শ্রীলঙ্কা, এইসব নেপাল নয়, এগুলো মানে এই 4-5টা স্টেট মিলে একটা অখণ্ড ইন্ডিয়া ছিল, কিন্তু সেটাকে পরবর্তী রাজনীতির মাধ্যমে বিভক্ত করা হলো।
47
আমরা তো এক দেশ ছিলাম, এই যে এই দেশকে খণ্ডিত করে এগুলোকে স্বাধীনতার নামে চালিয়ে দেওয়া হচ্ছে। তো আসলে স্বাধীনতা, রাষ্ট্রের স্বাধীনতা, ধর্মের স্বাধীনতা কোনো কিছুই আসে নাই।
স্বাধীনতা কোথাও
তো এগুলো একসময় আমাদের স্টেট ছিল, আগে গিয়ে সার্ভিস করতেন, কেউ কলকাতা গিয়ে সার্ভিস করতেন, কাজ করতেন।
এখানকার মানুষ
তো পরবর্তীকালে এই যে ধ্বংসযজ্ঞ স্বৈর রাজনীতি, মানে একক ধর্মের নামে একক জাতীয়তাবাদের নামে যে স্বৈর রাজনীতির একটা বিষফল কুফল, আমরা আজকে বিভক্ত হয়ে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত, কন্টিনিউ খুন খারাপি হচ্ছে।
মানে তো
এখান থেকে মানে মুক্তির জন্য মানবতার বিপ্লব, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া প্রয়োজন, এগুলোই সমাধান। আর আজকে এই বার্মাতে যে ব্যাপক গণহত্যা চলছে, বেশিরভাগ আরাকানে রোহিঙ্গা বা বিভিন্ন দিকে গণহত্যা চলছে, আর ইদানিং সেখানে বিভিন্ন জাতিগত ভাবে বার্মাকে টুকরো টুকরো করে পাঁচখানে যুদ্ধ, আলাদা আলাদা প্রদেশ, আলাদা আলাদা জাতি করে জাতি রাষ্ট্র করার চেষ্টা চলছে।
গ্রুপ একটা
এই সব বিরোধী, মানবতা বিরোধী, ধর্ম বিরোধী অকল্যাণ মনে করি।
আমরা জীবন সবগুলো জিনিস।
একটা রাষ্ট্রকে ভাঙ্গার নামকে আমরা কখনো মানবতার দৃষ্টিতে স্বাধীনতা মনে করতে পারি না, কোনো কারণেই রাষ্ট্র বা বিশ্ব ভাঙতে পারে না। এভাবে আমরা আমেরিকাকে দেখেছি এখন থেকে 240 বছর আগে 50টা স্টেট মিলে একটা state, United States of America, ওরা একত্র হয়ে সেটাকে স্বাধীনতা মনে করে, ঘোষণা করে, আবার অন্যদের জন্য ওরা ভাঙতে উৎসাহ যোগায়। তো এভাবে মানে বার্মাতে এখন যেটা চলছে খুবই অনেক হত্যাকাণ্ড ঘটেছে, এটা খুবই দুঃখজনক। আর বাংলা এখানে অনেক অনেক মানে রোহিঙ্গারা এখানে পালিয়ে আসছেন, যান বাঁচানোর জন্য আসছেন। প্রথমে এটা আসতে দেন নাই, তখন আওয়ামী লীগ সরকার ছিল, আমরা অনেক আন্দোলন করেছি, অনেক মিছিল করেছি, মানববন্ধন করেছি, যেন ওখানকার নিপীড়িত মানুষকে আসতে দেওয়া হয়। আমরা দেখেছি তরির মধ্যে অসহায় মানুষের আত্মীয়, আমাদেরকে একটু আশ্রয় দাও, কিন্তু লোককে ঠেলে দিয়েছে, আশ্রয় দেয়নি।
এই যে এগুলো বস্তুবাদ, জাতীয় বৈষম্য, মানুষকে বাঁচাতে হবে। পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো মানুষের সংকটকে মানে প্রতিটি মানুষ নিজের সংকট হিসাবে দেখতে রাষ্ট্রকে আশ্রয়হীন, নিপীড়িত, নির্যাতিত, খুন জুলুমের শিকার মানুষকে আশ্রয় দিতে হবে। আজকে গাজায় ফিলিস্তিনে কি চলছে, তারা কোথাও দান বাঁচাতে পারছেন না। তো এগুলো স্বৈর রাজনীতির ফল, ধর্মের নামে রাজনীতি এবং জাতীয়তাবাদী রাজনীতির বিস্ফল। সেটা মূল চিকিৎসা না করে একটা করিডোর দিয়ে মুক্তি আসবে না। আর বর্তমান সরকার জনগণের সাথে আলোচনা না করে করিডোরের নামে কি করছেন না করছেন সেটা আমাদের সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করা উচিত। বর্তমানে তো সংসদ নাই, তো সংসদের সাথে এখন আলোচনার আর তো সুযোগও নাই, কিন্তু অন্তত দেশের সব রাজনৈতিক দল যারা স্বৈরাচার বিরোধী গণতন্ত্রে বিশ্বাস করেন, সব রাজনৈতিক দল, নিবন্ধিত দল বা বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিভিন্ন সংস্থা, মানবিক সংস্থা, যারা দেশপ্রেমিক মানুষরা নেতৃবৃন্দ আছেন, সবার সাথে আলোচনা করে সবাইকে নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। আমরা সেটার বিরোধিতা করতেছি না, আমরা সেটার পক্ষ যেতেছি না, কারণ আসলে মানবিক করিডোরের নামে এখানে মানবিক করিডোর শব্দটা সুন্দর ভালো, কিন্তু এটার নামে আসলে কি হচ্ছে, Bangladesh কে কোনো যুদ্ধ বিগ্রহে জড়িয়ে ফেলা হচ্ছে কিনা, বা সেখানে কোনো একটা অপশক্তিকে কোনো সহযোগিতা করা হচ্ছে কিনা। আমরা আরো শুনছি এখানে মার্কিন যুক্তরাষ্ট্র জড়িত আছে। মার্কিন যুক্তরাষ্ট্র একটা সন্ত্রাসী স্টেট, মানবতা বিরোধী স্টেট। তারা এই ইঙ্গো মার্কিন ফরাসি অপশক্তি প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানিকে ভেঙেছেন, কোরিয়াকে ভেঙেছেন, এখানে আরব এক স্টেটকে ভেঙে মানে যে তুর্কি ওসমানীয় সাম্রাজ্যটাকে ভেঙে তারা 22টা টুকরা করে নিজেরা একত্র হয়ে স্বাধীনতা বলেন, এখানে 22 টুকরা করেছেন, প্রত্যেকটা স্টেট এক একটা একটা দাস বসিয়েছেন, কন্টিনিউ যুদ্ধ বিগ্রহ সংঘাত ইসরায়েল তৈরি করে লাগিয়ে রেখেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের কাজকর্মগুলোকে আমরা মানে মানবতার পক্ষে বুঝার সুযোগ খুবই মানে ক্ষীণ নয় বললেই চলে। তারপরে আমাদেরকে সব জনগণের কাছে সুস্পষ্ট করতে হবে, শুধু শুধু নিছক কিছু দল নয়, এটা Bangladesh এর 18 কোটি মানুষ সবাইকেই জানাতে হবে, সবার সম্মতি নিতে হবে, সবার কাছে অন্তত উনি প্রধান উপদেষ্টা মানে অনলাইনে বা টিভিতে এসে মিডিয়ায় এসে বলতে পারতেন যে আমরা এই কারণে এই জন্য এটা দিচ্ছি, এই কোনো শঙ্কার কিছু নাই, আতঙ্কের কিছু নাই, কিন্তু আমরা যা হচ্ছে সেগুলো আমরা একেবারে আমাদেরকে অন্ধকারে রাখা হচ্ছে। আমরা সবাই আতঙ্কিত, রাষ্ট্রের সার্বভৌমত্ব, জনগণের নিরাপত্তা, বিশেষ চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এবং ওইসব এলাকায় এমনিতেই একটা মানে বিভিন্ন রকমের সন্ত্রাসী কার্যকলাপ চলছে, সেখানেও বিভিন্ন জাতিবাদী বিভক্তির মানে বিভিন্ন সশস্ত্র যুদ্ধ চলছে আজকে অনেক দিন থেকেই, অনেক বছর থেকেই। তো এইসব কারণে আমরা দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার ব্যাপারে খুবই আতঙ্কিত। আমরা শুধু এটাই অনুরোধ জানাবো যে যা কিছু করবেন সেটা জনগণের সবার সাথে আলোচনা করে, স্পষ্ট করে, কোনো কিছু হাইড না করে। এমনকি এই মানে সেন্ট মার্টিন দ্বীপ নিয়েও অনেক ধরনের বিভ্রান্তি চলছে, তো সবকিছু ওনারা যেন সুস্পষ্ট করেন, ক্লিয়ার করেন, ওনাদের কাছে আমরা স্বচ্ছতা আশা করবো এবং অস্বচ্ছ কোনো কিছু সবকিছুই বিপজ্জনক।
দর্শক, এবং এই ইনসানিয়াত বিপ্লবের যিনি সম্মানিত ইমাম জনাব আল্লামা ইমাম হায়াত, তার সাথে আমরা দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করছি। তিনি আমাদেরকে দীর্ঘ সময় দিলেন এবং এই সময় দেওয়ার ফলে কিন্তু তার কাছ থেকে আমরা অনেক কিছু সম্পর্কে আসলে নতুনভাবে অবগত হতে পারলাম। তো এই জন্য আসলে আপনার কাছে ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ এবং আমাদের দর্শক ভাই বোনদেরকেও ধন্যবাদ গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আলোচনা করার সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আমরা যে কোনো একজন অতিথির সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।